এই যে গলাটা পুরো একদম গোল আর এরকম বোতাম দেওয়া। আর শ্রীলেদার্স থেকে ওর আর না, আমার প্রচুর লাল সাদা শাড়ি হয়ে গেছে। আমি তো একদম মানে ভীষণ সুন্দর কাপড়, ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এই কালারটা। তো মলমল কটন না কি একটা বলে, এবারে নতুন একটা ট্রেন্ডিং শাড়ি চলছে, তোমরা কিন্তু অনেকেই জানো।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে তো তোমরা ক্যাপশন দেখে আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের বিষয়বস্তু কী হতে চলেছে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজ এখন ওই বৈকাল 5টা মতো বাজে, আর আমি আর আমার বর বেরিয়ে পড়েছি শপিংয়ের উদ্দেশ্যে। ছেলেকে ঘুম পাড়িয়ে ওর ঠাম্মির কাছে রেখেই আর কি যাচ্ছি। তো এখন কিন্তু আমরা যাব হরিসার হাট, অর্থাৎ শিয়ালদা থেকেও যাওয়া যায় আর মেট্রো করেও যাওয়া যায়। তোমরা যদি মেট্রো করে যাও, যে মেট্রো স্টেশন থেকে উঠবে সেখান থেকে শ্যামবাজারে নামবে। তো শ্যামবাজারে নামলে ওখান থেকে বাসে পাওয়া যায়। বাসে করে তোমরা 5 মিনিটে চলে যেতে পারো, এমনকি বাসে যেতে হবে না, বাসে রাস্তায় যা জ্যাম তার থেকে আমার মনে হয় বেটার যে হেঁটে যাওয়াটা। তো হেঁটে গেলেও ওই 5 থেকে 7 মিনিটই লাগবে, মানে বুঝতে পারছো যে কতটা জ্যাম। তো সেই জন্যই বললাম হেঁটে গেলেও সুবিধা, আর একদম কাছাকাছি মেট্রো থেকে। আর যদি শিয়ালদা স্টেশন থেকে যাও তাহলে শিয়ালদা স্টেশনে নেমে ওখান থেকে বাস পাওয়া যায়, ওই 10-15 মিনিট মতো লাগে, যেহেতু জ্যাম টাম থাকে তো সে সব মিলিয়ে তো ওখান থেকেও যাওয়া যেতে পারে। তো এইভাবে দুটো রাস্তা দিয়ে তোমরা যেতে পারো। তো আমরা গেছিলাম মেট্রো করে, আমাদের বাড়ির কাছে তো যেহেতু মেট্রোর কাছে আমার বাড়ি, তো সেজন্য মেট্রো করে গেলে আমার সুবিধা হতো। মেট্রো করে সোজা চলে গেছিলাম শ্যামবাজার, ওখান থেকে আমরা হেঁটেই গেছিলাম। এবারে যাওয়ার সময় সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, একটু খিদেও পেয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাই। এবারে আমরা একটা ভুল করেছিলাম কি, আমরা গেছিলাম কিন্তু 6:30 নাগাদ, মানে আমরা বৈকাল বৈকাল বেরিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। ওখানে আমাদের যেতে মেট্রো করে পাক্কা 1 ঘন্টা মতো সময় লাগে, 1 ঘন্টা না ওই 45 মিনিট মতো সময় লাগে। তারপরে ওইটুকু হেঁটে যেতে পুরো 1 ঘন্টা। তো ওই জন্য 1 ঘন্টা মানে 5:30 থেকে 6:30 বেজেছিলো, তখন আমরা ওখানে পৌঁছে গেছিলাম। আর এখানে হয় কি, জামা কাপড় কেনার পারফেক্ট টাইম রাত্রি 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত বা 9টা পর্যন্ত। তাও 9টা পর্যন্ত অত বেশি ভ্যারাইটিস থাকে না, বা ওরা তাড়াতাড়ি করে গুছিয়ে নেয়, কারণ ওরা তারপরে বাড়িতে চলে যায়। মানে সারা রাত আর কি তোমরা কেনাকাটা করতে পারবে। সোম আর শুক্র বেসিক্যালি হাটটা, আর রবিবার রাত্রেবেলা থেকে বসে। তো রবিবার রাত 8টার সময় তোমরা যদি যাও তাহলে সারা রাত তোমরা শপিং করতে পারবে, তবে 8টার পরে যেতে হবে। আর আমরা গেছিলাম 6:30। তাও একটা প্রবলেম কি হয়, ওখানে কারেন্টের মানে হাটের মধ্যে কারেন্টের লাইন দেওয়া হয় না, পুরোপুরি বন্ধ থাকে। এবার যে যার দোকানের ওপরে, ছোটো ছোটো দোকান তো ওখানে, তো দোকানের ওপরে একটা করে লাইট ছোটো মতো লাগিয়ে রাখে, তারপরে ওরা তখন গোছায়। মানে যেরকম বড় বাজারে বড় বড় বস্তার মাল আসে, তো এখানেও তেমন বড় বড় মাল আসছিলো, যেগুলো মানে যারা কেনাকাটা করবে তাদের কিন্তু মাথায় লেগেও যাবে, এরকম সমস্যাও আছে। তো ওই জন্য 7:30টার পরে যেহেতু কারেন্টের লাইন দেয়, তো 7:30 থেকে তোমরা যখন যাবে 8টা থেকে চেষ্টা করো 8টার সময় যাওয়া, তাহলে রাত্রেবেলা ভালো করে shopping করতে পারবে। তো এখানে নিয়ম এটাই। আর আমরা গেছিলাম 6:30, যার জন্য আমরা লিটারেলি ফোনে টর্চ জ্বেলে shopping করেছিলাম। আর শেষে যে কটা ক্লিপ নিয়েছিলাম সেগুলো কিন্তু আমার হাজব্যান্ড নিয়েছিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি বলেছিলাম যে এই যখন আমরা একেবারে কেনাকাটি করে চলে আসি তখনই আর কি এই যে কয়েকটা ক্লিপ তোমাদের সঙ্গে নিয়েছিলাম। তো এই রাত্রেবেলা দেখতে পাচ্ছ ওখানে কত ভিড়, ওরা কিন্তু বেশ মানে রাত্রেবেলা এখন পূজার সময় বেশ ভিড় হয়। এরকম নয় যে এত রাত্রেবেলা কারা কেনাকাটা করতে যাচ্ছে, আমাদের সাধারণ মনে হতেই পারে, কিন্তু ওখানে না গেলে বুঝতে পারবে না যে ওখানে কিন্তু এই রাত্রেবেলায় কত ভিড়। আমরা যখন কারেন্ট জাস্ট এসছে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, কারণ তার আগে ফোনের টর্চ জ্বেলে আমরা মোটামুটি আমাদের যে কেনাকাটা করার করে নিয়েছিলাম। কারণ আমার ছেলে বাড়িতে, আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তো অনেক কিছু মাথায় চিন্তা ছিল, সেজন্য বেশ কিছু জামা কেনাকাটা করে চলে এসেছি। তো সেগুলো আমি তোমাদের বাড়িতে গিয়ে ঝটপট করে দেখাচ্ছি।
হাই গাইস, তো আমরা গেছিলাম হরিসার হাট, ওখানে মার্কেটিং করতে। তো এটা হচ্ছে পূজার shopping Part 1। তো এটা কিন্তু শেষ নয়, অনেক এখন কেনাকাটা বাকি। আজকে অ্যাকচুয়ালি ব্যাপারটা বলে দিই, আগেও বলেছি, আসলে আমার তো ছোট বাচ্চা, তো ওকে ছেড়ে কোথাও যাওয়াটা একটু আমার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তো এবার তারপরে ও বেশিক্ষণ থাকতেও চায় না, তাও যেহেতু কিছু জামা কিছু কেনাকাটা যেগুলো একদম খুব পার্সোনাল, যেমন আমার নিজের কাছের মানুষগুলোর কিছু কেনাকাটা যেগুলো আমি বলেছিলাম যে আমিই করবো আর কি, তো সেই জন্য। আর যেগুলো নবুতো ফবুতো আরও অনেক কিছু দেওয়ার থাকে সেগুলো ওর বাবা করবে। তো সেরকমভাবেই গেছিলাম। তোমরা বলতেই পারো যে একবার গিয়ে তো সব কিছু কিনে নিয়ে আসতে পারতে, বেশ ঘন্টাখানেক তো টাইম লাগে না, তো কিন্তু আমার তো তাড়াতাড়ি আসতে হবে। আর আরও একটা ব্যাপার, হয়তো কেনাকাটা করতাম, কিন্তু আমরা গেছিলাম ঠিক ওই 6:30 নাগাদ, যেটা হচ্ছে একদমই ঠিকঠাক নয়, কারণ হচ্ছে একটা টাইম হচ্ছে 8টা, ঠিক আছে, 8টা, রাত 8টা থেকে পরের দিন সকাল 8টা 9টা পর্যন্ত ভালো করে কেনাকাটা করা যায়, মানে সারা রাত কেনাকাটা করা যায়। রবিবার, সোমবার আর শুক্রবার আমরা কি কি কিনেছি, তার সাথে ওখান থেকে ও কটা কিনেছি, এছাড়া বাইরে কিছু কেনাকাটা যেগুলো অফলাইন কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। থেকে যেগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিই, মানে প্রথমে দেখাই এ দুটো অফলাইন কয়েকটা প্যান্ট যেগুলো ওর বাবা আর আমার শ্বশুর মশাইয়ের জন্য।
আর আমার বাচ্চা কিন্তু আমার কাছে আছে, তোমরা আওয়াজ পাবে, এটা কিন্তু একটুখানি অ্যাভয়েড করো, ঠিক আছে? তো এই যে গার্ডার দেওয়া প্যান্টগুলো বললো যে বাড়িতে সবসময় পরার জন্য এই কয়েকটা কিনেছে, তো সেগুলো কিনে আনা হয়েছে। তো এখানে আমার শ্বশুরমশাইকে প্রত্যেক বছর শার্ট প্যান্ট দেওয়া হয়, কিন্তু উনি বলে দিয়েছে যে আমার প্রচুর জমে গেছে, তো আমি তোমরা অনেকেই জানবে আমার শ্বশুরমশাইয়ের দোকান আছে, তো দোকানে যাওয়ার জন্য এরকম টাইপের প্যান্ট আর তার সাথে ওই গলার এখানে বোতাম আমি দেখাচ্ছি সেরকম গেঞ্জি কিনে দিতে, তো ওই জন্য এরকম একটা প্যান্ট, একটা ব্ল্যাক কালার ওনাকে দেওয়া হয়েছে, আর একটা গ্রে কালার, আর এটা হচ্ছে গ্রে কালার আর ব্লু কালার যেটা নিয়েছে ওর বাবা, মানে আমার হাজব্যান্ড। তো আমার আর হচ্ছে বলছিলাম যে শ্বশুরমশাইয়ের যে মানে গেঞ্জিগুলো কেনা হয়েছে, মানে উনি এই টাইপেরই গেঞ্জি পরতে ভীষণ ভালো মানে কমফোর্টেবল বোধ করে আর কি, তো সেই জন্য এরকম টাইপের এই গেঞ্জিগুলো, একটা এই গেরুয়া কালার আর একটা মেরুন কালার। তো গ্রে কালারটা আগে বের করে দেখি। এই যে গলাটা পুরো একদম গোল আর এরকম বোতাম দেওয়া এই টাইপের, আর পকেটও আছে, এই যে পকেট আছে। এগুলোকে কি উত্তম কুমার না কি শার্ট না ইয়ে বললো আর কি ওখান থেকে, তো ওই জন্য আমার ওইটাই ওর বাবা বললো আমাকে যে এরকমই নাম বলেছে, তো আমি সেই জন্যই বললাম উত্তম কুমার টি শার্ট বা এরকম সামথিং। আর এটা হচ্ছে ওই একই জিনিস, এটা এই কালার মেরুন কালার, এটা খুলে দেখালাম না, কি বা দেখাবো, ঠিক আছে। আর আমি মানে জাস্ট স্নান করেছি তো আমার মাথার চুলটা একদম ভিজে আছে। নেক্সট আইটেম দেখাই তোমাদেরকে, পিছনে আছে তো সব, ওই জন্য নিয়ে আসতে হচ্ছে। তো নেক্সট আইটেম তোমাদেরকে দেখাই। বাবুর জন্য এই দুটো জুতো কেনা হয়েছে, এই দুটো জুতো এই এখন সব বাচ্চারা পরছে, তো ওই জন্য ওর বাবাও কিনেছে ওর জন্য এই দুটো জুতো। তো ওর জামা এখনো হয়নি, ওর জামা হবে, কিন্তু জুতোগুলো হয়েছে, ও ভীষণ খুশি। এ না বাবা, ও নিচে বসে আছে, ওকে বসিয়ে দিয়েছি, অনেক খেলনা দিয়ে দিয়েছি, দিয়ে আর বসিয়ে দিয়েছি, কিছু করার নেই না। আর শ্রীলেদার্স থেকে ওর আর একটা জুতো কেনা হয়েছে বাবুরই, তো জুতোটা দেখাচ্ছি তোমাদের। এগুলো ওর বাবাই এনেছে, ঠিক আছে, আমি এগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এগুলো তো ওর বাবা আগের দিন নিয়ে এসেছে, তো আমি ভাবলাম আজকে তোমার যেহেতু আমার কেনাকাটা এগুলো হয়ে গেছে, ওই জন্য ভাবলাম এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এবারে যা যা সমস্ত কেনাকাটা করছি সব তো একসঙ্গে শেয়ার করা সম্ভব না, সেজন্য যেগুলো অনলাইন থেকে কিনবো, আরও কিছু কেনাকাটা বাবুর বাকি বা আমার বাবার বাকি, যেগুলো বললাম আর কি, সেগুলো পরে দেখাবো। তো এই যে দুটো জুতো, তাই না বাবা? কার এগুলো? তোমার? এই যে জুতোগুলো দেখাই একটু। এখানে একটা বাটাম আছে, এখানে ক্লিক করলে যে লাইট জ্বলে আর কি, দেখতে পাচ্ছ এই লাইট জ্বলে এগুলো। তো এটা নিয়ে এসছে, দেখে মনে হচ্ছে হয়তো তোমাদের যে অনেকটা বড় হবে, আমার ছেলে তো বড় হয়নি, কিন্তু না অ্যাকচুয়ালি খুব ছোট। এই যে দেখো এইটুকু জুতো। সঙ্গে আমি একটা বলেছিলাম, আমার আগে একটা বেল্ট ছিল, সে বেল্টটা এখন যেহেতু আমি মোটা হয়ে গেছি, মানে এক কথায় মোটা হেলদি হয়ে গেছি, তো ওই জন্য আমার আগের বেল্টটা না হয় না। আর আমি তো মাঝে মাঝে জিন্স ফিন্স পরি, তো আমার যে বেল্ট যে খুব পরতে হয় তা না, কিন্তু ওর বাবা গেছিলো বলে আমি বললাম যে আমার জন্য একটা বেল্ট এনে দিও। তো আগের বেল্টটা তো এখন হচ্ছে না, যদি কখনো পরতে হয় তো ওই জন্য এটা এনে দিয়েছে। একদম ব্ল্যাক কালার বলেছিল, কী কালার আনছে, ব্ল্যাক কালারই আনবে, একদম মেয়েদের যেমন সিম্পল বেল্ট সেরকমই কেনা, মানে ওরকম কোনো ভ্যারাইটিস ভ্যারাইটিস ছোটো সাতটা আটটা শাড়ি কিন্তু কেনা বাকি আছে, সেগুলো নেক্সট পার্টে দেখতে পাবো। আসলে আমাদের প্রচুর নগুতো বগুতোও দিতে হয়, তো সব মিলিয়েই আর কি। তো প্রথমে দেখাই এই একটা জামদানি, এটা হচ্ছে ঢাকাই জামদানি। এটা ওর বাবা কিনেছে, আমি যাতে অষ্টমীতে পরতে পারি তার জন্য, অষ্টমীর দিনের জন্য। কিন্তু আমি বলেছি আমি পরবো না, আমার প্রচুর লাল সাদা শাড়ি হয়ে গেছে, আমি পরবো না, রেখে দেবো, কাউকে যদি দেওয়া যায় দেবো, ঠিক আছে। এটার জন্য কিনে নিয়ে আসা, আমি ওকে বলেই দিয়েছি। এটা ঢাকাই জামদানি, এটা খুলে দেখালাম না, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিতরে এটা পুরোটা কাজ আছে, পুরোটা এরকম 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 কাজ আছে। তো আমি কি পরবো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, এটা কি আমি পরবো, তাহলে চেষ্টা করে দেখবো পরে পরার। আর এটা আঁচল, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা। আমি একেবারে একটু রেখে দিই, যেহেতু ছোটো বাচ্চা তো আমার প্রচুর কাজ থাকে না, ওই জন্য ওকে নিয়ে। তো চলো নেক্সট দেখাই এই শাড়িটা। এই শাড়িটা এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা পুরো অরেঞ্জ কালার আর হচ্ছে ব্লু কালারের কম্বিনেশনের শাড়ি। এটা ব্লু কালারের, মানে আঁচলটা ব্লু কালার, আর শাড়ির এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে। এই যে সেকেন্ড শাড়ি, পূজার সেকেন্ড শাড়ি। আর এবারে দেখাবো আমার মায়ের জন্য কি কিনেছি। আমার মা পার্টিকুলারলি বলে দিয়েছিল এই কালারটা, তো সেই জন্য আমার মায়ের জন্য এই শাড়িটা কিনেছি। শাড়িটা ভীষণ সুন্দর, এরকম শাড়ি কিন্তু পাওয়া যায়, হলেও কি হয় আমি দেখেছি এখান থেকে একটু ধরলে সেগুলো ফেটে যায়, কিন্তু এই শাড়িটা তোমরা একটু ক্লোজ দেখো, সেটা কিন্তু একদম মানে ভীষণ সুন্দর কাপড়, ভীষণ সুন্দর কাপড়টা, একদম পিওর সিল্ক টাইপের। তো এটা হচ্ছে বললো কি সিল্ক বললো, কি একটা সিল্ক বললো, কাঞ্চিপুরম সিল্ক না কি কি একটা বললো, কাঞ্চিপুরম সিল্ক, হ্যাঁ কাঞ্চিপুরম সিল্ক। তো এটা হচ্ছে পুরোটা এই এরকম, আর এর আঁচলটা পুরোটা এরকম কাজ। ঠিক আছে, আমি এটা খুলতে পারছি না, আমি তোমাদেরকে পুরো ক্লোজ দিয়ে কালারটা দেখিয়ে দিচ্ছি। খুললে না এক্ষুনি আমি আর পার্ট করতে পারবো না, একদম সিল্ক টাইপের কাপড়। আমার মা কিন্তু বলে দিয়েছিল যে আমার জন্য এরকম গ্রিনিশ টাইপের কালার নিয়ে আসতে। তো কাপড়টা এখানে একটু বেশি ডিপ লাগছে, এখানে অন্যরকম কালার লাগছে, দেখো তোমরা মিলিয়ে অন্যরকম কালার লাগছে না, কিন্তু এটা একটু অন্যরকম কালার, কিন্তু ওর কাজটা ওরকম। খুব সুন্দর শাড়িটা, আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। আর এর সঙ্গে আমার শাশুড়ি মা বলে দিয়েছিল যে ওনার জন্য ওরকম হালকা কালার, তো দুই মার একই শাড়ি এনেছি, ওনার দুজনেরই হালকা কালার। উনি যেহেতু, আমার মা যেহেতু গ্রিনটা বলে দিয়েছিল, তো আমার শাশুড়ি মা বলেছিল কোনো কালার এরকম বলে দেয়নি, বলেছিল হালকা কালার নিয়ে আসবে, তো ওনার জন্য কিন্তু এই কালারটা নিয়ে এসেছি। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে এই কালারটা। এই যে দেখো একদম দুজনের সেম শাড়ি। এই যে তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্টস করে জানাবে তো। আমার কিন্তু এই কালারটা ব্যাপক লেগেছিল, এর সঙ্গে না একটা হালকা পিঙ্ক কালারও ছিল জানো তো, কিন্তু আমার এই কালারটা এত সুন্দর লাগলো যে আমি বললাম যে না এটাই নেবো। আর মনে হচ্ছিলো ওই হালকা পিঙ্ক কালারটাও নিয়ে নিই, কিন্তু নিইনি আর কি। ওপেন বর্ডার শাড়িও প্রচুর প্রচুর উঠেছে, কিন্তু ওপেন বর্ডার আমার ঠিক খুব একটা ভালো লাগলো না ওদের জন্য। আর নিজের জন্য শাড়ি কিনতে অ্যাকচুয়ালি যায়নি, তাও কিনেছি, সেগুলো যেটা দেখাচ্ছি। হ্যাঁ এখানে দেখো ভালো করে এর কাজটা বুঝতে পারবে, এই যে দেখো এরকম কাজ, আর ভিতরে ভিতরে মানে এই শাড়ির ভিতরে এরকম একটা করে বড় বড় মানে কাঞ্চিপুরম সিল্ক যেমন হয় তেমনই। কাপড়টা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো। যে তুলনায় দাম নিয়েছে সে তুলনায় কিন্তু এর কোয়ালিটি অসম্ভব ভালো। এইসব শাড়ি যদি অন্য কোথাও কিনতে যাওয়া যায় মানে মিনিমাম 1.5-2 তো নেবেই, এরকম 1.5 নয় 2-এর ওপরেই নেবে, 2-এর ওপরেই নেবে। তো আমি তো বড় বাজারেও shopping করেছি, ওই জন্য বলছি আর কি। এবারে শেষ আইটেম যেটা তোমায় দেখাবো, এইটা যেটা হচ্ছে আমি কিন্তু কিনতে যাইনি, আমি ঠিক করেছিলাম যেগুলো আমাদের খুব ক্লোজ, যেগুলো একটা কেনাকাটার বাকি আছে সে মানে কিনতে হবে, সেগুলো কিনে চলে আসবো। কিন্তু ওখানে গিয়ে আমার বর নাছোড়বান্দা যে তোমাকে একটা কিনতেই হবে। তো আমি কিনবো ভেবেছিলাম ওই বোমকাই শাড়ি, একটা ব্ল্যাক আর রেড পাড়ের, মানে রেডটা পাড় হবে ব্ল্যাকটা শাড়ি হবে, কিন্তু সেরকম শাড়ি পাইনি, ওখানে বোমকাই শাড়ি পাওয়া যায়নি। এবারে তারপরে ভেবেছিলাম সুতি, যেগুলো এখন খুব কমন চলছে, মানে পুরোপুরি সুতি, বেশি খুব নরম শাড়ি যেগুলো, তো মলমল কটন না কি একটা বলে, তো সেইগুলো চেয়েছিলাম, কিন্তু খুব একটা পছন্দ হয়নি। আর বললাম না অন্ধকার, তো আমি ঠিক আছে চলো চলে যাই। বলছে না আমি যখন শাড়ি কিনতে এসেছি তোমাকে তাহলে কিনতেই হবে, তো চলো কি কিনবো। এবারে নতুন একটা ট্রেন্ডিং শাড়ি চলছে, তোমরা কিন্তু অনেকেই জানো, তা বড্ড আওয়াজ হচ্ছে, আমি এইটা বের করে দিই, তাও যে থাকলে বড্ড কিচকিচ কিচকিচ করে। এই শাড়িটা দেখো তো তোমরা চিনতে পারছো কিনা, এগুলো এখন ভীষণ চলছে, ভীষণ চলছে, খুবই চলছে। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। দেখো এই যে এর পাড়টা হচ্ছে একদম এরকম, আমি তোমাদের আরও ক্লোজে দেখিয়ে দিই পাড়টা ঠিক কেমন কাজ, এই এরকম কাজ। হ্যাঁ, আর শাড়িটা কিন্তু পুরোটাই এরকম কাজের, মানে পাড়টা পুরোটা, আর বাকি শাড়িটা কিন্তু এরকম। এখন এটা গ্রে কালার প্রচুর পড়ছে, প্রচুর ট্রেন্ডিং চলছে, তো ওই জন্য ও বললো এই শাড়িটাও কিনে নাও। তো এই শাড়িতে কারা যারা কিনে থাকো তারা কত টাকা দিয়ে কিনেছে তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তাহলে আমাকেও জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো যে এটা কত নিয়েছে, ঠিক আছে? এখন আমি দামগুলো কিচ্ছু বলছি না, আমি তোমাকে তোমরা কমেন্টস করে বলো, জিজ্ঞাসা করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। তো এই শাড়িটা আরও অনেক কালার ছিল, তো আমি বললাম যে আমার এই কালারটা ঠিক আছে। আমি একটুক্ষণ মানে বেশ কিছুদিন ধরে লাল কালারটার প্রতি একটু বেশি আকর্ষণ হচ্ছে, বেশ কিছুদিন ধরে আমার কালার প্রচুর চেঞ্জ হয়, মানে অনেকের হয় একটা ফিক্সড কালার থাকে যে আমার ব্লু কালার পছন্দ, আমার এটা কালার পছন্দ, আমার কোনো ফিক্স থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন কালার চেঞ্জ হয়ে যায়। তবে ওই ব্ল্যাক আর হোয়াইটটা আমার বেশি ফেভারিট আর কি। আগে ব্লু ভালো লাগতো, এখন ব্ল্যাক হোয়াইট ভালো লাগে। তো তার মধ্যে ডিপ কালারগুলো পরতে ভীষণ ভালো লাগে। কেমন লাগলো সব কেনাকাটা জিনিসপত্রগুলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো টাটা। আর নেক্সট ব্লগে মানে পার্ট 2-তে তো ওর বাবা যেগুলো নিয়ে আসবে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পার্ট 3-তে কিন্তু দেখাবো যে যা যা অনলাইন থেকে এসছে আর বাকি যা যা, ঠিক আছে? চলো, কোন শাড়িটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা। আর হ্যাঁ, না যদি প্রত্যেকটা রেঞ্জ মানে কত টাকা করে দাম নিয়েছে জিজ্ঞাসা করো, তাহলে আমি কিন্তু কমেন্টস করে কমেন্টস বক্সে অ্যান্সার দিয়ে দেবো।